না, রেখে আসো।
আসো রান্নাঘরে আসো।
ও দিদি, কুল কোথায় পাইছো?
এই যে আর বলো না, গাছে কয়টা হয়েছিল, হনুমানের জ্বলনে থাকে না, তোমার দাদা অনেক কষ্ট করে রাখছে, সেই কয়টা দিয়ে এখন বলে আচার বানায় দাও। তা বসো, আচার বানাই তারপরে খাবা।
ও ঠিক আছে, বানাও বানাও, আমি খেয়েই যাব।
বেশ তুমি বসো, এখন বানাই, অনেক মশলাপাতির ঝামেলা আছে।
আচ্ছা ঠিক আছে।
কুলের আচার বানানোর জন্য কুলটা গরম জলে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করা কুল এইবারে তুলে নেব। কত সুন্দর কুলগুলো নরম হয়েছে। কুলের আচার বানানোর জন্যে কুল তো থাকছেই, তার সঙ্গে গুড়, মৌরি, মেথি, কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ, বিট নুন, শুধু সাদা লবণ। এই মশলাটা শুকনো খোলায় ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আগে ভেজে নেব। কালো জিরে, মৌরি, মৌরি, মেথি, কালো জিরে আমাদের ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এইগুলো এবার শুকনো খোলায় বেটে নেব। আজকে শিলনোড়াটা ভিজাবো না, শুকনো খোলায় বাটবো তো মশলা, তাই মুছে নেব। মশলার কালারটা শুধু দেখবেন।
সব মশলা বাটা হয়ে গেছে। মশলার কালার কি, আচারে দিলে আর দেখতে হবে না। দাদাভাই বলবে কি, এই তো সামনে আবার আম আসতেছে, আবার আমের আচার বানাও। কই এইদিকে আসো, এই আচার করবো, এই গুড়গুলোর একটু থেতো করে দাও তো। এ আচার খাবো, সে আচার খাবো, আচার খাওয়ার আর শেষ নাই।
আচার খেলে আমাকেই গুড়গুলো ভাঙতে হবে নাকি?
হ্যাঁ,
আশ্চর্য। দাও।
এই কুল শেষ হবে, তারপরে আমের সত্ত্ব, আমের আচার এই নিয়ে পড়বা, তারপরে আসবে তাল, তালের শ্বাস, তালের ফুলুরি।
আগে আমাদের গ্রাম বাংলায় কত কুল গাছ ছিল এবং আমরা দুপুর হলেই গুলটি দিয়ে ঢেলা দিয়ে কুল পাড়তে ব্যস্ত থাকতাম এবং সেই কুল না ধুয়েই আমরা প্যান্টে মুছেই খেয়ে নিতাম। কত ভালো লাগতো। এখন সেই দিনগুলো কোথায় যে হারিয়ে গেল আর বুঝতেই পারি না।
আখের গুড়, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এই সব জিনিসগুলো এবারে ভালোভাবে মাখায় নেব। আচারটা প্রায় হয়ে এসেছে। এইবারে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো। এক চামচ মতন বিট নুন দিয়ে দেবো। গাছ থেকে ঝরে যাওয়া পাতা, পড়ে যাওয়া কুলের আচার আমাদের হয়ে গেছে। এইবার আমরা কুলের আচার নামায় নেব।
এই নাও দিদি, কুলের আচার রান্না হয়ে গেছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
আচার হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে, এই যে দিদিকে দিলাম, আসো খাবা নাকি?
দাও আমাকে দাও।
দারুণ হয়েছে দিদি, কি করে বানাইছো?
তুমি তো দেখলা কি করে বানালাম।
আচ্ছা, আমি এরকম করে বানিয়ে ঘরে খেয়ে দেখবো, দারুণ টেস্টি হয়েছে, সুন্দর বানিয়েছো দিদি।
আর একটু দেবো?
এটা খেয়ে নি, দারুণ হয়েছে। ছেলে বৌমায়ের জন্য বাড়িতেও আমি বানিয়ে খাওয়াবো, খুব টেস্টি হয়েছে।
পারবে পারবে, দেখলে তো আমি কিরকম করে বানালাম, তুমি তো বসেই রইলে।
ও দিদি একটু দিও না, আমি ছেলেদের জন্য নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, তুমি খাও, তোমারটা খাও, তারপর তোমাকে দেবো।
বেশ, আমি এটা খেয়ে নিচ্ছি, তুমি একটু দিও বাড়ির জন্যে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি নেবে নেবে,
ওই জন্যই আমি এইখানে চলে এসেছি।
ঠিক আছে দেবো, নাও। আপনারা বাড়িতে কুলের আচার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য Bilacook চ্যানেলটির পাশে থাকবেন।
দারুণ দারুণ। কি করে রান্না করলে এত সুন্দর আচার?
মশলার গুণ, হাতের জাদু আর কাঠের জাল, সেই দিয়ে বানাইলাম এত সুন্দর। প্রথম থেকে কুলের আচার বানানো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের প্রতিদিনই একটা কথা বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রান্নার সঙ্গে। ওরে কিসমত রে, কি করলি?